বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাই প্রেগনেন্ট নয়, রোশনাইয়ের পেটে আছে বড় একটি টিউমার। তাই তো আরণ্যক কলকাতা থেকে মুম্বাই ছুটে এসেছে রোশনাইয়ের কাছে। আরণ্যক রোশনাইয়ের অপারেশনের আগেই রোশনাইয়ের সাথে দেখা করতে চায়। ডক্টর আরণ্যককে অনুমতি দেয়। আরণ্যক রোশনাইয়ের সাথে দেখা করতে ছুটে যায়। তখনই পিছন থেকে আদিত্য আরণ্যককে বলে, আরণ্যক, আমার মনে হয় আপনার এখন রোশনাইয়ের সাথে দেখা করা উচিত নয়। আরণ্যক বলে, আমি যতদূর জানি আপনি রোশনাইয়ের বন্ধু, কোনো ডক্টর তো নয়, তাই না? তাহলে ডক্টর যেখানে আমাকে অনুমতি দিয়েছে আপনি সিদ্ধান্ত নেওয়ার কে? আরণ্যক বলে, ডক্টর আপনাকে অনুমতি দিয়েছে কারণ ডক্টর জানেন আপনি রোশনাইয়ের আত্মীয়। ডক্টর এইটা জানে না আপনার সাথে রোশনাইয়ের সম্পর্ক ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমার মনে হয় অপারেশনের আগে আপনি যদি রোশনাইয়ের সাথে দেখা করেন, যদি রোশনাই কোনো রিয়্যাক্ট করে তাহলে ওর জন্য এটা ক্ষতিকারক হবে। আরণ্যক বলে, আমি আবারও বলছি, এটা আমার আর রোশনাইয়ের মেটার, প্লিজ আপনি বারবার লিমিট ক্রস করবেন না। আরণ্যক আদিত্যকে কথাটা শুনিয়ে ওখান থেকে চলে যায়। আদিত্যর ভীষণ রাগ হয়, ইচ্ছে করছে আরণ্যককে এক্ষুনি এখান থেকে তাড়িয়ে দিতে, কিন্তু রোশনাইয়ের মুখের দিকে তাকিয়ে আদিত্য কিছুই করতে পারছে না, কারণ আদিত্য খুব ভালো করেই জানে রোশনাই আরণ্যককে ঠিক কতটা ভালোবাসে। এদিকে আরণ্যক রোশনাইয়ের সাথে দেখা করতে আসে। আরণ্যক নার্সকে বলে, আমি রোশনাইয়ের সাথে দেখা করতে চাই। নার্স বলে, আপনি কে? আরণ্যক বলে, আমি রোশনাইয়ের আত্মীয়, আমি কলকাতা থেকে এসেছি। হ্যাঁ, আমার ফ্লাইটে আসতে একটু লেট হয়ে গেছে। নার্স বলে, আপনি কি ডক্টরের কাছ থেকে অনুমতি নিয়েছেন? আরণ্যক বলে, হ্যাঁ, ডক্টরই আমাকে বললেন ওর সাথে দেখা করতে পারবো। নার্স বলেন, ঠিক আছে, আপনি এখানেই দাঁড়ান, আমি রোশনাইকেই আনতে যাচ্ছি, অপারেশন থিয়েটারে নিয়ে যাব বলে, আপনি না হয় এখানেই দেখা করে নেবেন। আরণ্যক তখন ওখানে দাঁড়িয়ে যায়। নার্স রোশনাইকে আনতে যায়। আরণ্যক মনে মনে ভাবতে থাকে, রোশনাই, আমি তোমার অপরাধী, আমি তোমাকে একটুও ভরসা করিনি। তুমি যে অভিযোগ তুলেছিলে আমি সেটা মানতে পারিনি, কারণ আমার কিছুই মনে নেই। তবে আমার এটা বোঝা উচিত ছিল আমার কিছু মনে নেই মানে ঘটনাটা মিথ্যে তাও নয়, হয়তোবা ঘটনাটা সত্যি। আমার তোমার কথাকে বিশ্বাস করা উচিত ছিল রোশনাই, আমি তোমাকে অবিশ্বাস করেছি, আমি তোমার প্রতি অন্যায় করেছি রোশনাই, সকলের সামনে তোমাকে অসম্মান করেছি। তোমার জীবনের এমন কঠিন পরিস্থিতিতে আমি কলকাতায় বসে থাকতে পারিনি রোশনাই, তাই তো আমি তোমার কাছে ছুটে এসেছি। আমি জানি না বাড়িতে আমার জন্য কি অপেক্ষা করছে, বাড়িতে গিয়ে আমি সবাইকে কি জবাব দেব। তবে এখন এই মুহূর্তে তোমাকে আমি একলা ছাড়তে পারবো না, তাই তো আমি তোমার কাছে এসেছি। এদিকে রোশনাই হসপিটালের বেডে শুয়ে আছে। রোশনাই খুব চিন্তিত তার টিউমার নিয়ে। তখনই নার্স এসে রোশনাইকে বলে, ম্যাম, আপনার সাথে কেউ একজন দেখা করতে এসেছে কলকাতা থেকে। রোশনাই বলে, কে? নার্স বলে, নাম কিছু একটা বলেছে, তবে আমার মনে নেই, তবে হ্যাঁ, উনি আপনার বন্ড সই করেছে। উনি কে ম্যাম? রোশনাই তখন মনে মনে ভাবে, আমি তো জানি উনি কে, কিন্তু সারা পৃথিবীর কাছে আমি সেটা কখনোই বলতে পারবো না।
রোশনাই বলে, নাম না বললে আমি কি করে জানবো? নার্স বলে, সেটাও তো ঠিক, চলুন। এরপরেই নার্স রোশনাইকে আরণ্যকের কাছে নিয়ে আসে। আরণ্যক পিছনে ঘুরেই রোশনাইকে দেখতে পায়। নার্স রোশনাইকে স্ট্রেচার করে নিয়ে আসছে। ধীরে ধীরে আরণ্যকের দিকে স্ট্রেচার এগিয়ে আসছে। আরণ্যক রোশনাই একে অন্যের দিকে তাকিয়ে আছে, কারোর মুখে কোনো কথা নেই। রোশনাই আরণ্যককে কিছুই জানায়নি, তবু আদিত্যের কাছ থেকে খবর পেয়েই রোশনাইয়ের কাছে ছুটে এসেছে আরণ্যক। দুজনেই একে অন্যের চোখে চোখ রেখেছে, কারো মুখে কোনো শব্দ নেই। নার্স আরণ্যককে 2 মিনিট সময় দিয়ে ওখান থেকে চলে যায়। আরণ্যক রোশনাইয়ের কাছে এগিয়ে যায়, একদম কাছে। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি আপনি এখানে? আরণ্যক বলে, রোশনাই তোমার জীবনের এমন কঠিন সময়ে আমি না এসে কি করে থাকি বলো? রোশনাই বলে, স্যারজি আজ যদি আমার অপারেশন না হয়ে আমার ডেলিভারি হতো তাহলেও কি আপনি আসতেন? আরণ্যক তখন চোখ নামিয়ে নেয়। আরণ্যক বলে, রোশনাই প্লিজ তুমি আমার ওপর রেগে থেকো না, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমার কিছু মনে নেই, তার মানে এই নয় যে তুমি মিথ্যে কথা বলছো, সেটা আমার বোঝা উচিত ছিল। রোশনাই আমি তোমার অপরাধী, আমি হাত জোড় করে তোমার কাছে ক্ষমা চাইছি। তবে জানো রোশনাই, আমি বাড়িতে অনেক লড়াই করে এখানে এসেছি। রোশনাই বলে, কেন স্যারজি? আমি তো শুধু আপনাকে খবরটা জানাতে বলেছিলাম, আপনাকে তো এখানে আসতে বলিনি। আরণ্যক বলে, কিন্তু রোশনাই তোমার এমন কঠিন সময়ে আমি না এসে কি করে থাকি বলো? রোশনাই আমাকে তো আসতে হতো, তুমি কেমন আছো সেটা জানতে হলেও আমাকে এখানে আসতে হতো। রোশনাই দেখো তোমার কিচ্ছু হবে না, তুমি আগের মতন সুস্থ হয়ে যাবে। রোশনাই বলে, স্যারজি একটু পরে আমার অপারেশন, আমি জানি না আমি বেঁচে ফিরতে পারবো কি না, তবে স্যারজি আমি আপনাকে একটা কথা বলতে চাই।